জয় শ্রীরাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে পাঠ আজকের ঐরাবতের দর্পচূর্ণ ও গঙ্গার মর্তে আগমন। ব্রহ্মলোক হতে গঙ্গা আনে ভগীরথ, আনিয়া মিলান গঙ্গা সুমেরু পর্বত। সুমেরুর চূড়া ষাটি সহস্র যোজন, বত্রিশ সহস্র তার গোড়ার পত্তন। এই আদি কহিলাম এই তার মূল, সুমেরু পর্বত যেন ধুতুরার ফুল। তার মধ্যে আছে এক দারুণ গহ্বর, ভ্রমেন তাহাতে গঙ্গা দ্বাদশ বৎসর। গঙ্গার না পাই দেখা নাহি কোনো গঙ্গার না পাই দেখা নাহি কোনো পথ, জোর হাতে স্তুতি করে রাজা ভগীরথ। সুমেরুতে হইল মাতা তব অবতার, না করিলে গঙ্গা মম বংশের উদ্ধার। গঙ্গা বলিলেন, শুনো বাছা ভগীরথ, কোন দিকে যাব আমি নাহি পাই পথ। ঐরাবত হস্তি যদি আনিবারে পারো, তবে সে পর্বত হইতে পাইবে নিস্তার। ঐরাবত পর্বত চিরিয়া দেয় দাঁতে, তবে তো বাহির হব আমি সেই পথে। গঙ্গার চরণে রাজা করিয়া প্রণতি, আরবার গেল যথা দেব সুরপতি। প্রণাম করিয়া বন্দে জোর করি হাত, কহিতে লাগিল তথা কথা ইন্দ্রের সাক্ষাৎ। ব্রহ্মলোক হইতে আসিয়া কোন মতে পড়িয়া আছেন গঙ্গা সুমেরু পর্বতে। ঐরাবত পর্বত চিরিয়া দেয় দাঁতে, তবেই বাহির হন গঙ্গা সেই পথে। শুনিয়া চলিল ইন্দ্র চাপি ঐরাবতে, আসিয়া মিলিল সেই সুমেরু পর্বতে। ঐরাবতের অন্তরে হইল অহংকার, কহগে গঙ্গাকে তুমি সংবাদ আমার। গঙ্গা যদি এক রাত্রি বঞ্চে মম সনে, অব্যাহতি দিব তবে বন্ধন খণ্ডনে। যখন কহিল এই কথা ঐরাবত, ম্লান মুখে মাথা হেঁট করে ভগীরথ।
মুখে নাহি বাক্য সরে, চোখে বহে জল, হিয়া করে দুরু দুরু অন্তর বিকল। দশা দেখি দয়াময়ী জিজ্ঞাসেন তাই, কি হেতু এমন দশা ঘটিল তোমায়? পারিলে কি ঐরাবতে আনিতে হেথায়? কাঁদো বাপু কোন দুঃখে কহ হে আমায়। ভগীরথ কহে, মাতা করি নিবেদন, সুরমণি মনোবাঞ্ছা করিল পূরণ। ঐরাবত যা কহিল আমার গোচরে, পুত্র হয়ে জননীকে বলি কি প্রকারে? গঙ্গা বলিলেন, তার বুঝিলাম তত্ত্ব, রাজভোগে ঐরাবত হইয়াছে মত্ত। যদ্যপি আড়াই ঢেউ সে সহিতে পারে, তার ঘরে সপ্তরাত্রি রব বল তারে। ভগীরথ এই কথা কহে হস্তি বরে, শুনিয়া গঙ্গার কথা আপন আপনা পাশরে। চারিখান করিয়া পর্বত চিরে দাঁতে, চারিধারা হইল গঙ্গা সুমেরু কায়াতে। বসু ভদ্রা শ্বেত নাম অলকানন্দা আর, পড়িলেন পর্বত হইতে চারিধার। বসু নামে গঙ্গা হয় পূর্বের সাগরে, ভদ্রা নামে সুরধ্বনি চলিলাই উত্তরে। শ্বেত নামে চলিলেন পশ্চিম সাগরে, গেলেন অলকানন্দা পৃথিবী উপরে। মারিলেন এক ঢেউ ঐরাবত পরে, গেল জল নাকে মুখে হাঁসফাঁস করে। মারিলেন আর ঢেউ প্রায় গত প্রাণ, হস্তি বলে গঙ্গা মাতা কর পরিত্রাণ। মা বলিয়া হস্তি যদি দাঁতে খড় করে, আর ঢেউ রাখিলেন পর্বত উপরে। ঐরাবত পলাইল পাইয়া তরাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।